হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর কাছে চায় না, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু চায় না, আল্লাহ সুবহানাহু তাআলা তার উপরে রাগান্বিত হন। আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা চাবো। আল্লাহ সুবহানাহু তাআলা শুধু দেবেন, তার জন্যই রয়েছেন। আমরা কখন চাবো? আমরা যদি তার কাছে কিছু না চাই তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা রাগান্বিত হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ার অধিক মর্যাদার বিষয় আল্লাহর কাছে কিছুই নেই। সবচেয়ে মর্যাদাবান হচ্ছে দোয়া।